আসসালামু আলাইকুম দর্শক, আজকেও আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ ও PR নির্বাচন। PR হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। এর অর্থ হলো অংশীদারিত্বের গণতন্ত্র। অন্য ভাষায় বলা যায়, যারা নির্বাচন করবেন, যত সব দল নির্বাচন করবে, তাদের প্রত্যেকের রিপ্রেজেন্টেশন থাকবে সরকারে। তবে স্বতন্ত্র কোনো ক্যান্ডিডেট হলে ওইটায় অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ স্বতন্ত্র ক্যান্ডিডেট হওয়ার কোনো সুযোগ থাকবে না PR পদ্ধতিতে। PR পদ্ধতিতে আরও বড় সমস্যা হলো যে কোনো দল যদি 151টা আসন না পায়, 151টা আসন পাইতে হলে 51% ভোট পাইতে হবে। এখন 51% ভোট পাওয়া অসম্ভব, সেহেতু অন্যান্য দলের সাথে মিলে ঝুলন্ত সংসদ বা সরকার গঠন করিতে হইবে। বাংলাদেশের মানুষের যে অবস্থা, বাংলাদেশে যারাই ক্ষমতায় চায়, তারা টাকা যেদিকে পায় ওদিকেই যাবে। যদি কোনো সময় কাউকে সমর্থন করে সরকার গঠন করে, কিন্তু বিরোধী দল যদি আবার বেশি টাকা দেয়, তারা আবার চলে যাবে ওই দিকে। এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশ অংশীদারিত্বের সংসদ কতটুকু সফল হবে, তা একমাত্র ভবিষ্যতই বলবে। এবং বাংলাদেশের যে সকল ভালো মানুষ, সৎ, অনেস্ট, যারা স্বতন্ত্র হিসাবে ক্যান্ডিডেট হতে চায়, তারা হতে পারবে না। এটা খুব একটা রং জিনিস, এভাবে হওয়া উচিত নয়। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে PR চিন্তা করা মোটেই ঠিক নয়, কারণ বাংলাদেশের এক নম্বর সমস্যা হলো মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায়। টাকা উভয় পার্টি থেকেই খায়।
বাংলাদেশের মানুষ যারা টাকা খায়, বিশেষ করে যারা ক্ষমতায়, সরকারি যে কোনো চাকরি অথবা নির্বাচিত প্রতিনিধি, টাকা চতুর্দিক থেকে খায়, বেচাকেনি খুব বেশি হয়, যার কারণে একটা হযবরল অবস্থা হবে। তাই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উচিত এটা নিয়ে চিন্তা করা, PR পদ্ধতি বাতিল করা। আবার বলি, PR হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট নাই, অংশীদারিত্ব গণতন্ত্র, স্বতন্ত্র প্রার্থীদের কোনো ভূমিকা নেই, স্বতন্ত্র প্রার্থী হওয়ার কোনো সুযোগ নেই এই জাতীয় সিস্টেমে। PR system ফলপ্রসূ উন্নত দেশগুলো, পশ্চিমা দেশগুলোতে, যেখানে দুর্নীতি নেই, টাকার কাছে মানুষ বিক্রি হয় না, যাদের কথার কাজে মিল আছে, যারা নিয়ম নীতির মধ্যে চলে। দর্শক, শেয়ার করবেন আর বেশি বেশি শুনবেন, কন্টিনিউ শুনবেন, রিপিট করবেন। আবার বলি, PR হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অংশীদারিত্বের গণতন্ত্র। যে সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করিবে, তাদের প্রতিনিধি সরকারে থাকিবে। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের আপামর জনগণের কোনো লাভ হবে না। ধন্যবাদ।